TDB কলেজের আদিবাসী অধ্যাপক পার্সাল কিস্কু মহাশয়ের উপর যেভাবে ছাত্ররা, ছাত্র কিনা আমি জানি না, ছাত্রদের সংজ্ঞা অন্য হয়, সেই ছাত্ররা তাকে হেনস্থা করার চেষ্টা করা হলো। বিশেষ করে যেটা উনি করেননি সেটা তাকে দাগিয়ে দেওয়া হলো। এক নম্বর হচ্ছে কলার উনি ধরেননি, অথচ বাইরে প্রচার করা হলো তিনি কলার ধরলেন। তিনি ওখানে খুন করার কথা বলেননি, অথচ তাকে দাগিয়ে দেওয়া হলো তিনি নাকি খুন করতে গেছিলেন। স্বঘোষিত একজন ছাত্র পরিষদের নেতা, ছাত্র নেতা সুমন ঘড়াই, তিনি ভিতরে ঢুকে যান উইদাউট পারমিশনে। ঢুকে গিয়ে তিনি চার্জ করেন প্রিন্সিপালকে এবং ইতিহাস শিক্ষিকাকে তিনি চার্জ করেন যে এখনো পরীক্ষা হচ্ছে না, আপনি যাচ্ছেন না কেন। তার ফলে ওখানে আমাদের পার্সাল কিস্কু মহাশয়ের মতো অনেক প্রফেসর ছিলেন, তারা বলেছেন যে তুমি ছাত্র, ছাত্রর মতো ব্যবহার করো। এই বলাটা তাদের অপরাধ হয়েছে।
আদিবাসী অধ্যাপক পার্সাল কিস্কু সামাজিক সম্মানহানি হলো কেন? প্রশাসন জবাব দাও। রানীগঞ্জের TDB কলেজের আদিবাসী অধ্যাপক পার্সাল কিস্কু সম্মানহানি হলো কেন? কলেজ প্রশাসন জবাব দাও। আদিবাসী অধ্যাপক পার্সাল কিস্কুকে হেনস্থার ষড়যন্ত্রকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
আমি Tapan Kumar Sardar, United Forum of All Adivasi অর্গানাইজেশনের জয়েন্ট কনভেনার, তৎসহ ভারতীয় আদিবাসী ভূমি সমাজ কেন্দ্রীয় কমিটির সভাপতি। আজকে আমরা রানীগঞ্জের রেল স্টেশন থেকে থানা পর্যন্ত আমরা একটা বিক্ষোভ সমাবেশে মিলিত হয়েছি, যেখানে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে তৎসত ইউফার সমর্থনে ইউফার সমর্থিত সমস্ত আদিবাসী সংগঠন আজকে একযোগে এই রানীগঞ্জে TDB কলেজের আদিবাসী অধ্যাপক পার্সাল কিস্কু মহাশয়কে গত 16 তারিখে TDB কলেজের ছাত্র সংসদের যারা, তারা আদিবাসী হিসাবে তাকে অশালীন মন্তব্য, হেনস্থা, মিথ্যা অভিযোগ আনা হয়। আজকে সেই মিথ্যা অভিযোগকে আনচাল করার জন্য বা তার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শনের জন্য ইউফার সমর্থনে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে তৎসত ইউফার সমস্ত সহযোগী সংগঠনের মিলিত বিক্ষোভ সমাবেশ আজকে আমরা সামিল হয়েছি। মূলত আমরা এটা জানান দিতে চাইছি যে পবিত্র ছাত্র রাজনীতির পরিবর্তে যে জঘন্য রাজনীতির পরিবেশন হয়েছে TDB কলেজে, সেটা অত্যন্ত আগামী দিনের প্রজন্মের কাছে অত্যন্ত ভয়ঙ্কর এবং পবিত্র রাজনীতির ক্ষেত্রে এটা অত্যন্ত ভয়ঙ্কর। আমরা এটা দেখেছি। আমরা TDB কলেজের সিসিটিভির যে ভিডিও, সেখানে আমরা দেখেছি যে সুমন ঘোড়াই নামে একজন ছাত্র সংসদের যিনি অভিভাবক হিসেবে, তিনি ছাত্র হিসেবে সেখানে কিন্তু প্রবেশ করেনি। শিক্ষকদের যে সভাকক্ষ, সেখানে বিনা অনুমতিতে প্রবেশ করেছেন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে চেয়ার ছুঁড়ে মারা হচ্ছে, চেয়ার ছুঁড়ে মারা হচ্ছে অভিভাবকের শিক্ষকের উদ্দেশ্যে এবং সেটা পার্শাল কিস্কু মহাশয়ের উদ্দেশ্যেই সে চেয়ার ছুঁড়ে মারা হয়। এই ধরনের রাজনীতি, একপেশে রাজনীতি এবং আদিবাসী বলে হেনস্থা, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি আজকে রাস্তায় নেমে। এবং এটার যদি আগামী দিনে সুরাহা না হয়, তাহলে আরো বৃহত্তর এই রাজ্য জুড়ে আদিবাসীরা রাস্তায় নামতে বাধ্য হবে। অতএব আজকে এই যে রানীগঞ্জের বিক্ষোভ সমাবেশ, এখানকার স্থানীয় প্রশাসন, কলেজ কর্তৃপক্ষ, প্রত্যেককে বিক্ষোভের মাধ্যমে এটা আমরা জানান দিতে চাই যে উপযুক্ত ব্যক্তির উপযুক্ত শাস্তি হোক, এটা নিয়েই আজকে আমাদের এই বিক্ষোভ প্রদর্শন। এবং আমরা রানীগঞ্জ রেল স্টেশন থেকে থানা পর্যন্ত আমরা সেই বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি এবং এখানে সমস্ত আদিবাসী সংগঠন একযোগে এই প্রতিবাদে সামিল হয়েছে।
নমস্কার। United Forum of All Adivasi অর্গানাইজেশনের সমর্থনে দিশম আদিবাসী গাঁওতার সহযোগিতায় পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে আজকে আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে দেখা করতে এসেছিলাম। মূলত আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে 16/5/2025 তারিখে টিডিবি কলেজে একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটা হচ্ছে আমাদের অধ্যাপক, টিডিবি কলেজের আদিবাসী অধ্যাপক পার্সাল কিস্কু মহাশয়ের উপর যেভাবে ছাত্ররা, ছাত্র কিনা আমি জানি না, ছাত্রদের সংজ্ঞা অন্য হয়, সেই ছাত্ররা তাকে হেনস্থা করার চেষ্টা করা হলো। বিশেষ করে যেটা উনি করেননি সেটা তাকে দাগিয়ে দেওয়া হলো। এক নম্বর হচ্ছে কলার উনি ধরেননি, অথচ বাইরে প্রচার করা হলো তিনি কলার ধরলেন। তিনি ওখানে খুন করার কথা বলেননি, অথচ তাকে দাগিয়ে দেওয়া হলো তিনি নাকি খুন করতে গেছিলেন। বিষয়টা ভাবার আছে। ওখানে একটা মিটিং চলছিল, জিবি মিটিং। সেই জিবি মিটিংয়ে একটা দুটো প্রফেসর না, ওখানে 65 থেকে 70 জন প্রফেসর ছিলেন। এবং সেই প্রফেসরের সামনে ইতিহাসের সেদিন একটা পরীক্ষা ছিল, ইন্টারনাল। সেই ইন্টারনাল পরীক্ষা দেরি হওয়ার কারণে স্বঘোষিত একজন ছাত্র পরিষদের নেতা, ছাত্র নেতা সুমন ঘড়াই, তিনি ভিতরে ঢুকে যান উইদাউট পারমিশনে। ঢুকে গিয়ে তিনি চার্জ করেন প্রিন্সিপালকে এবং ইতিহাস শিক্ষিকাকে তিনি চার্জ করেন যে এখনো পরীক্ষা হচ্ছে না, আপনি যাচ্ছেন না কেন।
তার ফলে ওখানে আমাদের পার্সাল কিস্কু মহাশয়ের মতো অনেক প্রফেসর ছিলেন, তারা বলেছেন যে তুমি ছাত্র, ছাত্রর মতো ব্যবহার করো। এই বলাটা তাদের অপরাধ হয়েছে। সঙ্গে সঙ্গে উনি বেরিয়ে যান এবং বাইরে গিয়ে দরজা লাগিয়ে দরজা লাথি মারতে থাকেন। সেই ব্যক্তি পরবর্তী পর্যায়ে মিডিয়ার সামনে প্রচার করেন নাকি পার্সাল বাবু তাকে হত্যা করতে চেয়েছিলেন, খুন করতে চেয়েছিলেন এবং তিনি নাকি কলার ধরতে চেয়েছিলেন। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, একটা মেয়ে আবার বাইট দিয়েছিল, না কলার ধরেননি, উনি কলার ধরার চেষ্টা করেছিলেন। তাহলে দুটো বাইট ফারাক। এবং ওখানে 65 থেকে 70 জন যারা টিচার ছিলেন তারাও বলছেন সেখানে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। ফলে কি হচ্ছে, এই ধরনের একজন পদার্থবিদ্যার একজন প্রফেসর অধ্যাপক পার্সাল কিস্কু মহাশয়কে হেনস্থা করার চেষ্টা হয়েছে এবং বাইরের থেকে কিছু মানুষ, কিছু দুষ্কৃতী ঢুকে গিয়ে পার্সাল কিস্কুকে হেনস্থা শুধু নয়, তাকে মারারও চেষ্টা করা হয়েছিল। এটা আমরা যতটুকু বুঝেছি, বাইরের যেই হন, অন্তত ভালো মানুষ নন, তারা দুষ্কৃতী, এইটুকু কথা আমরা বলতে পারি। এবং তার ফলে আমাদের পার্সাল কিস্কু মহাশয়ের যে সামাজিক একটা সম্মান হানি হয়েছে, তার বিরুদ্ধে আমরা স্যারের কাছে এসেছিলাম যে এই ধরনের আদিবাসীদের উপর যে অত্যাচার হচ্ছে সেটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। এবং তিনি বললেন, আমাদের সঙ্গে কথা বলেছেন, কথা বলার পরে উনি বলেছেন আপনাদের যা অভিযোগ তার সঙ্গে আমি সহমত, আমি এটা দেন অ্যান্ড দেয়ার কলেজের কাছে আমি পাঠিয়ে দিচ্ছি, কলেজ ওনারা এনকোয়ারি কমিটি গঠন করবেন। এবং উইদিন আমরা 15 দিন টাইম দিয়েছি, 15 দিনের মধ্যে ওই ছাত্র প্রকাশ্যে যদি ক্ষমা না চান তাহলে পরবর্তী 15 দিনের পর আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
তাহলে এই বিষয়কে কেন্দ্র করে কি মনে হচ্ছে, টিডিবি কলেজের পঠন পাঠন কি ধ্বংসের দিকে এগোচ্ছে?
না, টিডিবি কলেজের একটা ঘটনাকে পুরোপুরি ধ্বংস কথা বলা যায় না। পড়াশোনা অন্য জিনিস, আর দুটো ছেলে দাদাগিরি করলো, দুটো এক জিনিস না। তবে এটা ঘটনা, ওখানে যেভাবে দুষ্কৃতী, যেভাবে চেয়ার ছুড়ে যে ধরনের ঘটনা ঘটিয়েছে, সেটা ছাত্র নয়, অন্তত তারা অবশ্যই দুষ্কৃতী, এটুকুই বলতে পারি। আমার নাম হচ্ছে Mitan Chandra Tudu, United Forum of All Adivasi অর্গানাইজেশনের ওয়ার্কিং কনভেনার এবং পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির রাজ্য সভাপতি। নমস্কার।